সাদা সাদা মেঘে শরতের আকাশে বোঝা যায় আগমনীর সুর। জলের মধ্যে ফুটে ওঠা পদ্ম দেখে মনে পড়ে রামচন্দ্রের কথা, মনে পড়ে আদ্যা শক্তি মহামায়া অম্বিকা মায়ের কথা। স্বর্গ যখন নিস্তব্ধ, শুধু অসুরের জয়ধ্বনি, ধ্যানস্থ দেবতা কি করবে পাচ্ছে না ভেবে, তখন ঘটে মায়ের আগমনী। সব দেবতার আশীর্বাদে দশ হাতে অস্ত্র নিয়ে বাহন রূপে সিংহ সাথে ধারণ করেন রণমূর্তি। মহিষাসুরের অট্টহাসি, শুরু হয় উল্কা বৃষ্টি, শুরু হয় রণযুদ্ধ, ভয় পায় মর্তবাসী। রণবাজনার শেষে অসুর হলো নিধন, উন্মুক্ত আকাশে চারিদিক ফুলের সাজে হলো মায়ের উদ্বোধন।